তো বলছে তার নামে অনেক বাজে নিউজ আছে। আমি বললাম কি কি নিউজ? আন্দোলনের, হাতে লাঠি ছিল, হাতে মশাল ছিল, এগুলা পিকেটিং করা, এটা এটা এটারে সন্ত্রাসী বলতেছে। এটা তো সন্ত্রাসী বলতো শেখ হাসিনা। তারপরে নয়ন ভাই না শুধু, জাকির ভাই, জাকির ভাইকে সন্ত্রাসী বলতে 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 ট্রমা বানাই দিছে। জাকির ভাইয়ের সাথে যখন আমি জেলখানায় দেখা করতে গেছি, আমি আসলে অন্য কোনো সাথে দেখা করতে গেছিলাম, জাকির ভাই দূর থেকে দেখে আমাকে বলছে তারেক আসো। গেলাম, উনি এরকম উনি আসতে পারতেছে না, ঝুলায় ঝুলায় আসতেছে। উনি এত পরিমাণ নির্যাতনের শিকার হয়েছে, উনি স্বাভাবিক নাই আর। আসে বলতেছে তোমার কথা অনেক শুনছি, তোমার অনেক ভালো লাগে। তো এখন জাকির ভাই এখনো ঝুলে ঝুলে হাঁটে, এরকম করে ঝুলে হাত তোলে, তার হাত দিয়ে এরকম নড়ে ঝুলে, এটা কার অত্যাচারে, কার মারপিটের কারণে ঝুলে? বাবর ভাই কত অত্যাচারের শিকার হয়েছে, আসতো ডান্ডা বাড়ি করে নিয়ে আসতো, সোয়াটের বোতাম এক জায়গায় আর এক জায়গায় ঘর, মানে ঝুলতে ঝুলতে আসতো। এই যে এই যে পরিবর্তন, এটা নির্যাতনের কারণে না? তাহলে নিপীড়নের শিকার করছে, অত্যাচার মারপিট করছে এবং সকল গণমাধ্যম দিয়ে প্রচার করছে, বাবর ভাই সন্ত্রাসী, জাকির ভাই সন্ত্রাসী, নয়ন ভাই সন্ত্রাসী, সব করছে। এগুলো কার মাধ্যমে করছে? এই গণ অভ্যুত্থানের পরে দেখাক না এই মানুষগুলো কোথাও কোনো খারাপ কাজ করছে। বাবর ভাইয়ের সাথে
আমি গণ অভ্যুত্থানের পরে বলি না, আমি আমি গণ অভ্যুত্থানের আগে পরে সারা বাংলাদেশে আমার নামে পার্সোনাল একটা জিডি নাই।
আগেও আগেও
আমার নামে এভিডেন্স বলবে আর কেউ একজন সাক্ষী দিবে যে রবিউল ইসলাম নয়ন এই অকারেন্সটা করছে, কেউ বলতে পারবে না। একদম not a single man, কেউ বলতে পারবে না। আমি চ্যালেঞ্জ করে বললাম, প্রুভেট কোনো কিছুই বলতে পারবে না।
আমাকে আমার নুরুল হক নূর আমাকে দেখা হয়েছে জেলখানায়, বলতেছে যে আপনারে নয়ন বিষয়ে জিজ্ঞাসা করছিল। তখন আমি বলছি যে কেন কেন কি হয়েছে? ও এই যে এরা জিজ্ঞাসা করছিল কিনা? আমি বলছি জিজ্ঞাসা করছিল মানে হাড্ডি গুড্ডি ফাটাই দিছে সব, ঠিক আছে, নয়ন তাদের দরকার ওই এটা, ঠিক আছে, আমার নিয়ে বাইরে ঘুরছে খালি, নয়ন কোথায়, ঠিক আছে। তো আমি বলছি আপনারও দিছে দিয়া কি ঘটনা? ওই ভাই বলিস না। তো এই হলো এরকম ভাবে যারা, আমরা তো ফ্যাসিবাদের চোখে সন্ত্রাসী ছিলাম তখন, টিভি সেন্টারের এক নম্বর আসামি, মেট্রো রেলের তিন নম্বর আসামি, সেতু ভবনের আসামি, তো আমরা তো বিজয়ী হয়েছি, তাই না? বিজয়ী না তো এটা দেশ মুক্ত হয়েছে না? এই দেশ মুক্ত করতে গিয়ে আমাদেরকে সাহসী হইতে হয়েছে, আগ্রাসী হইতে হয়েছে। শত্রুর সামনে আপনি কি নমনীয় আচরণ করবেন? যারা আপনাকে মারতে চায়, যারা ভোটাধিকার কেড়ে নিতে চায়, গণতন্ত্র কেড়ে নিতে চায়, ওই রকম ভয়ঙ্কর আচরণ আমরা করছি, এই জন্য আমাদেরকে ট্যাগিং করে, ঠিক আছে।